সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সোহরাওয়ার্দী উদ্যান। বাংলাদেশ জামাতে ইসলামের উদ্যোগে আজ জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। অর্থাৎ জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে বিকেল দুইটা থেকে, কিন্তু এর আগেই এই মুহূর্তে সকাল সাড়ে সাতটায় কানায় কানায় পূর্ণ হয়ে গেছে এই মাঠ। আমরা দেখাতে চেষ্টা করছি বাংলাদেশ জামাত ইসলামের যে মঞ্চ, এটি আমাদের সামনে অবস্থান করছে জামাত ইসলামের মঞ্চ, আর এদিক দিয়ে জনগণ, অর্থাৎ ঢাকার বাইরে থেকে যারা এসেছেন তারা কিন্তু গত রাতে এসেছেন, গত রাতে এসে এখানে অবস্থান করছেন। আমরা একজন ভাইয়ের সাথে কথা বলতে চাই, আহ আমরা একজন ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই, একটু একটু কথা বলেন, কোথা থেকে আসছেন আপনারা?
বগুড়া থেকে আছে, বগুড়া থেকে আছে, বগুড়া।
জি, বগুড়া। বগুড়া কোন উপজেলা? শিবগঞ্জ উপজেলা। বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে এখানে ভাইরা চলে এসেছে। আসলে বৃষ্টির জন্য পরিবেশ একটু খারাপ, যেহেতু এখানে কাদা হয়েছে, এই জন্য বসার একটু জায়গা সমস্যা। আমরা একটু সামনের দিকে আসি, একটু সামনের দিকে আসি। একটু দেখতে পাচ্ছেন আহ এইদিকে যে পরিবেশ, মানুষ কিন্তু খুব কষ্টে এখানে বসে আছে কাদার মধ্যে। আমরা স্টেজের কাছাকাছি যাই, এই সাইডে ভিডিও গুলো দেখানো। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আজকের এই জাতীয় সমাবেশ, জাতীয় সমাবেশের সাত দফা সমূহ হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, জুলাই গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার ও জুলাই গণ অভ্যুত্থানের সনদ।
আমরা আমাদের একজন দর্শক ভাই এখানে এসেছে, আহ বাপ্পি ভাইয়ের সাথে কথা বলবো। বাপ্পি ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঢাকা থেকে এসেছি, ঢাকা উত্তর বাড্ডা পশ্চিমে।
উত্তর বাড্ডা পশ্চিম থানা থেকে এসেছে আমাদের বাপ্পি ভাই। আপনি সকাল কয়টায় এসেছেন?
ইনশাআল্লাহ ফজরের নামাজের পরে রওনা দিচ্ছি।
আহ সুপ্রিয় দর্শক, মূলত প্রোগ্রাম হচ্ছে দুইটা থেকে। আমাদের বাপ্পি ভাই চলে এসেছে ফজরের নামাজ পড়ে। আরো অনেক উৎসুক জনতা চলে এসেছে সারা বাংলাদেশ থেকে গতকালকে। এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশ জামাতে ইসলামের যে প্রতীক, দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে অনেকেই মিছিল করছেন, স্লোগান দিচ্ছেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে পুরো মাঠের জনগণকে একটু দেখানোর চেষ্টা করছি যে সারা বাংলাদেশ থেকে লাখ লাখ জনতা এখানে উপস্থিত হবে আজকে।